হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প কিং অব কিং পর্ব আট নয়, Writter prosenjit saha pappu। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে ফিরে যাই। King of king writer Prince Aryan ওরফে prosenjit saha pappu, part আট। আকাশ পার্টি রেখে খুব দ্রুত তার ডেরায় চলে যায়। ওখানে পৌঁছাতে একজন লোক এসে বলে, বস, ওকে ধরে আমরা ভিতরে রেখেছি, মুখ বেঁধে কালো কাপড় দিয়ে ঢাকা আছে, তাই আপনাকে চিনতেও পারবে না। চলুন ওর কাছে আপনাকে নিয়ে যাই। আকাশ বলল, হুম চলো। তারপর আকাশ ওই লোকের সাথে ভিতরে প্রবেশ করে। ভিতরে আরও পাঁচ থেকে ছয়জন লোক ছিল। তারপর আকাশ ধীরে ধীরে বেঁধে রাখা লোকটার কাছে যায়। তারপর হাসতে হাসতে বলে, মিস্টার আরিয়ান, হা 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 হা, I am very sorry, but কি করব বলো, আমাকে যে বড়লোক হতে হবে, আর বড়লোক হতে চাইলে তোমার সম্পত্তিটা যে আমার নামে লিখে নিতে হবে। তবে চিন্তা করো না, আমাকে যেমন তুমি তোমার ম্যানেজার করেছো, আমিও সম্পত্তিটার মালিক হওয়ার পর তোমাকে আমার ম্যানেজার বানাবো। কি করবে তো আমার ম্যানেজারই? হা হা হা, আমি এখন যত বেতন পাই তার থেকে তোমাকে বেশি বেতন দেব, কেমন? তারপর আকাশ ওখান থেকে উঠে ঘরের এক কোনায় গিয়ে দাঁড়ায় আর ওই গুন্ডাগুলার বসকে ডাক দেয়। ডাক দেওয়ার সাথে সাথে গুন্ডাদের বস আকাশের কাছে যায় আর জিজ্ঞাসা করে, কি হলো বস? আকাশ বলল, শোনো, ওর মাথা থেকে কাপড়টা সরিয়ে ওর জ্ঞান ফেরাও। তারপর জ্ঞান ফিরলে এই কাগজটার এই যে দেখতে পাচ্ছিস স্বাক্ষর লেখা আছে, তার একটু উপরে ওকে দিয়ে সেই সই করিয়ে নে। আমি ওর সামনে এখন যাব না, কারণ কাল ওকে একটা সারপ্রাইজ দেব। তারপর গুন্ডাটা সেখান থেকে আরিয়ানের কাছে চলে আসে। তারপরে একজনকে জল আনতে পাঠায়। জল আনা হলে তারা আরিয়ানের মাথা থেকে কাপড়টা সরিয়ে নেয়। তারপর জলের ছিটা দিয়ে ওর জ্ঞান ফেরায়। জ্ঞান ফেরার পর আশেপাশের জায়গা চিনতে না পেরে আরিয়ান ভয় পেয়ে যায়। তাই তাদের জিজ্ঞাসা করে আরিয়ান বলে, আমি এখানে কেন, আর তোমরা কারা? গুন্ডারা বলল, আমরা তোকে কিডন্যাপ করেছি, আর আমরা কে সেটা তোকে জানতে হবে না। আরিয়ান বলল, কি কিডন্যাপ?
গুন্ডা বলল, হ্যাঁ কিডন্যাপ, যদি বাঁচতে চাস তো দলিলটাতে সই করে দে। এই বলে দলিলটা এগিয়ে দেয়। আরিয়ান বলল, কিসের দলিল? গুন্ডা বলল, বেশি কথা বলিস না, যা বলছি তাড়াতাড়ি কর, নয়তো। এই বলে কপালে বন্দুক ধরে আরিয়ান বলল, আমি সই করছি, তাও প্লিজ আমায় গুলি করো না, ভয় পেয়ে। তারপর আরিয়ান দলিলটাতে সই করে দেয়। সই করা হলে গুন্ডাটা দলিলটা নিয়ে নিয়ে গিয়ে আকাশকে দেয় আর বলে, বস কাজ হয়ে গেছে, ও সই করে দিয়েছে, এই নিন। তারপর আকাশ দলিলটা হাতে নিয়ে খুব জোরে হাসে আর বলে, আকাশ, হা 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 হা, আরিয়ান তুমি এখন জিরো, আকাশ এখন এ জি এইচ কোম্পানির নতুন কিং, হা হা হা। আরিয়ানের কি অবস্থা হয় জানতে সাথেই থাকুন। চলবে। পর্বটা একটু ছোট হলে হলো, তাই সরি। আপনারা অনেক ভাবছেন যে ব্রেকআপের জন্য আমার মন খারাপ, একটা ছলনাময়ীর থেকে ছেঁকা খাইছি, এটা ঠিক কথা, কিন্তু তা না। আসলে বেশিরভাগ লেখক কেমন তা জানি না, তবে আমি আমার সব ফ্রেন্ডের সাথেই কথা বলি। অনেককে আমি আগে এস এম এস দেই, কিন্তু এতে তারা উল্টো আমাকেই অ্যাটিটিউড দেখায়। তাই মনটা কাল থেকে খারাপ হয়ে গেছে। তবে কয়েকজন ভালো বন্ধুও পেয়েছি, বিশেষ করে মেয়ে বন্ধু। এটা ছিল লেখিকা লেখকের কথা, কিং অব কিং গল্পের লেখকের ব্যক্তিগত কথা। King of king Prince Aryan part নয়। দলিলে আরিয়ানের সই পাওয়ার পর আকাশ খুশিতে খুব জোরে হাসতে থাকে আর আরিয়ানকে আবার অজ্ঞান করে দেয়। তারপর দলিলের দিকে তাকায়, কিন্তু দলিলের দিকে তাকাতে আকাশের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। আরে বাবা, এ আকাশ মানে আসমান, এ কি দেখছে আকাশ? সইটা আরিয়ানের সই না? আকাশ তো রেগে আগুন হয়ে যায়, তার সাথে চালাকি। রাগ কন্ট্রোল করতে না পেরে আরিয়ানকে মারতে যায়, কিন্তু আরিয়ানের সামনে গিয়ে আকাশ আরেক দফা অবাক হয়, কারণ ওটা আরিয়ান নয়, অন্য কেউ। আকাশ রেগে গুন্ডাদের বসকে জিজ্ঞেস করে। আকাশ বলে, এই তোরা কাকে ধরে এনেছিস? এটা তো আরিয়ান নয়। তোদের দিয়ে একটা কাজ ঠিক মতো হয় না, কত কষ্ট করে প্ল্যানটা করেছিলাম, সব তোদের জন্য ভেস্তে গেল। কথাগুলো খুব রেগে আর জোরে বলল। গুন্ডা বস বলল, বস আমাদের কোনো দোষ নেই, পার্টিতে একজন ওকে আরিয়ান বলে ডাকছিল, তাই আমরা ভাবলাম ও ই আরিয়ান। একটু ভয়ে কথাগুলো বলল। আকাশ বলল, আমারই ভুল হয়েছে, তোদের আরিয়ানের একটা ছবি দেওয়া উচিত ছিল। এত বড় একটা ভুল আমি কেমন করে করলাম। আচ্ছা তোরা এখন যা, একটা কাজ তো ঠিক মতো করতে পারলি না, আবার তোদের দরকার পড়লে তখন।
তোকে ডেকে নেব। আর হ্যাঁ, এটাকে কোথাও ফেলে দিয়ে যা, জ্ঞান ফিরলে বাসায় চলে যাবে। ভাগ্য ভালো আমায় দেখতে পাইনি, নইলে বড় ফাঁসা ফেসে যেতাম। তারপর আকাশ মনে মনে ভাবতে লাগে, আরিয়ান তো এটা নয়, তাহলে ও গেল কোথায়? কারণ পার্টিতে তো ওকে অনেকক্ষণ থেকে দেখতে পাইনি। তাই তো, আরিয়ান তাহলে গেল কোথায়? তাহলে চলুন আপনাদের আরিয়ানের কাছে নিয়ে যাই। আরিয়ান রোহানের সাথে কথা বলে বাথরুমে যায়। বাথরুম থেকে যখন সে পার্টিতে ফিরে আসে তখন হঠাৎ তার চোখ রিমার উপর পড়ে। আরিয়ান দেখতে পায় যে রিমা এক সাইডে একা একা দাঁড়িয়ে আছে। তখন আরিয়ানের মাথায় একটা দুষ্ট বুদ্ধি আসে। সে ধীরে ধীরে রিমার পিছনে যায় আর পিছন থেকে জড়িয়ে ধরে, সাথে মুখটা এক হাত দিয়ে চেপে ধরে যাতে চিৎকার দিতে না পারে। তারপর সেখান থেকে সোজা ছাদে। ছাদে যাওয়ার পর আরিয়ান রিমাকে ছেড়ে দেয়। ছাড়া পেয়ে রিমা যেন বাঘিনী হয়ে ওঠে। রিমা বলে, কোন শালার ব্যাটারে যে আমাকে এইভাবে ধরে এনেছে? পিছনে না ঘুরে এই কথাগুলো বলল। তারপর পিছনে ফিরে হাত উঠিয়ে মারতে যাবে আর দেখতে পাই যে আরিয়ান পিছনে দাঁড়িয়ে আছে, তাও আবার রাগী লোকে। আরিয়ানকে দেখে রিমা তো এবার কেঁদে দেয় আর মনে মনে বলে, বারবার আমার সাথে এমন কেন হয়? আরিয়ান বলল, মিস রিমা, আপনি যেন কি বলছিলেন আমাকে? রিমা বলল, না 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 স্যার, আপনাকে কেন বলতে যাব, আমি তো নিজেই নিজেকে গালি দিচ্ছিলাম। আরিয়ান বলল, ও রিয়ালি? তা কেন নিজেকে গালি দিচ্ছিলে? রিমা বলল, আপনার মতো একজন মহৎ লোককে আমি সেদিন গালি গালি দিয়ে ফেলেছি, তাই নিজেই নিজেকে গালি দিচ্ছি। আরিয়ান বলল, ও, গালির কথা বলতে সেদিনকার গালির কথা মনে পড়ল। কি কি অদ্ভুত নাম নামে আমাকে সেন গালি দিচ্ছিলে, আর একবার দাও দেখি। রিমা বলল, না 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 মানে স্যার স্যার ভুলে গেছি। আরিয়ান বলল, ভুলে গেছো তাই না? এই বলে আরিয়ান রিমার দিকে এগোতে থাকে আর রিমা পিছাতে থাকে। পিছাতে পিছাতে এক সময় রিমা ছাদের ধারে চলে আসে আর পড়ে যেতে লাগে। তখন আরিয়ান রিমার হাত ধরে টান দেয় আর রিমা সোজা আরিয়ানের বুকের উপর এসে পড়ে। এতে তাল সামলাতে না পেরে দুজনেই ছাদের উপর পড়ে যায় আর ভুলবশত দুজনের ঠোঁট এক হয়ে আকস্মিক এই ঘটনায় দুজনেই হ্যাং হয়ে যায় আর আরিয়ানের শরীর দিয়ে তো বিদ্যুৎ প্রবাহিত হয়ে যায়। এভাবে কতক্ষণ ছিল জানি না, তবে একটু পর রিমার হুঁশ ফিরে আসে, সে উঠেই দৌড় মেরে পালিয়ে যায়। এদিকে আরিয়ান শুয়েই আছে। এটা কি হলো? তার সাথে প্রথম কোনো মেয়ের সাথে লিপ কিস, সেটা যতই ভুলবশত হোক চলবে।
বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।